ইতালিতে আবেদন করার পর যারা কোঠা নিয়ে অনেক সংশয় ছিলেন যে কোন সিটিতে কতগুলো কোঠা আছে বা সেটা প্রকাশ হয়েছে কিনা, তো সেই সমস্ত বিষয় নিয়ে বলবো। এবং আমি আমি যেহেতু মিলানে থাকি, তো মিলান শহর নিয়ে যারা ভিসার আবেদন করেছেন নুরাস্তা অবশ্যই দোয়া করি যেন সবার বের হয়। তো আপনি কেন মিলান সিটিতে আসবেন নুরাস্তা বের হবার পর, বা যখন আপনি ইতালিতে আসবেন কেন মিলান সিটিতেই আসবেন, তো এই সমস্ত বিষয় নিয়ে বলবো। Welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe. এই মুহূর্তে যারা ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। তো যারা কোঠা নিয়ে এতদিন দ্বিধাদ্বন্দ্বে ছিলেন যে ভাইয়া কোন সিটিতে কতগুলো কোঠা নির্ধারণ হয়েছে, তো আমি বরাবরই এই কোঠা নিয়ে যারা বলতেন যে ভাইয়া এই সিটিতে কতগুলো কোঠা বা সেই সিটিতে কতগুলো কোঠা, তো যদিও কালকে প্রকাশ পেয়েছে গতকালকে, তো আমি এই বিষয় নিয়ে যখন জানতে পারছি তখন মূলত আমার ভিডিও আপলোড করার আমার টাইম ছিল না, কারণ আগেই বলেছি আমাকে কাজ করতে হয়, অর্থাৎ আমার ডিউটি টাইম শুরু হয়ে গিয়েছিল, যার কারণে আসলে আমি দিনে একটা ভিডিও পোস্ট করি, এটাও আপনারা অনেকেই জানেন, এবং যখন ফ্রি থাকি, কারণ আমার ব্যক্তিগত লাইফ আছে। তো সেই ক্ষেত্রে যারা কোঠা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিলেন তাদের জন্য আমি একটা সুখবর দিতে চাই যে ভাইয়ারা, আমি ফেসবুক পেজে ফুল একটা লিস্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো যারা এখন পর্যন্ত ফেসবুক পেজে যুক্ত হন নাই, ইউটিউব থেকে যারা বিশেষ করে দেখছেন, তো প্রতিবারই একটা কথাই বলি যে আমার অরিজিনাল লিঙ্ক শুধুমাত্র ইউটিউবের ডেসক্রিপশন বক্স প্লাস কমেন্ট বক্সে সবার উপরে পিন করা থাকে। তো দয়া করে আমার নামে যেহেতু ফেক পেজ থাকতে পারে, তো দয়া করে একটু সাবধানে থাকবেন, এটাই অনুরোধ। তো আমার অরিজিনাল পেজে অবশ্যই কোন শহরে কতগুলো কোঠা আছে তো দয়া করে একটু জুম করে দেখে নেবেন। এবং বাদ বাকি থাকলো যে ভাই কোঠা যদি বেশি থাকে, ফর এক্সাম্পল আমি আজীবন বলে গেছি যে ভাই মিলানে কেউ অ্যাপ্লাই করেন না, যেহেতু আমি মিলান সিটিতে থাকি, এবং নাপোলিতে কেউ অ্যাপ্লাই করবেন না। তো এখানে একটা কথা সত্য হয়েছে, সেটা হচ্ছে নাপোলিতে যারা আবেদন করেছেন তাদের জন্য খুবই দুঃসংবাদ, কারণ এত আবেদনের ভিতরে প্রায় পঞ্চাশ হাজার প্লাস আবেদন হয়েছে, অথচ কোঠার সংখ্যা সীমিত। তো দয়া করে পিকচারটা দেখে নেবেন, ঠিক আছে? তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এবং যে মিলান সম্পর্কে আমি বারবার বলি যে ভাই আমি মিলানে থাকি, কেউ দয়া করে মিলানে অ্যাপ্লাই করেন না, অথচ মিলান হচ্ছে ফার্স্ট টাইম এই গোল দিয়ে দিয়েছে, অর্থাৎ মিলানের কোটার সংখ্যা বেশি। এটা জানার পর আসলে আমি অনেক খুশি হয়েছি যে না, আমার মিলান সিটিতে অবশ্যই বাংলাদেশি ভাইয়েরা অনেকে আসবে, এটা আমি চাই। তো যারা দয়া করে কোঠার আবেদন করেছেন বা নুলাস্তা পাবেন বা ইতালিতে আসবেন, আপনাদের একটা কথা বলতে চাই যে মিলান হচ্ছে ইতালির সব থেকে বেস্ট একটা সিটি, এটা বারবার বলছি। অন্যান্য জায়গায় অনেক কাজ আছে, এটা সত্যি যে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কাজ পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে যেহেতু এক লাফে গাছের আগায় ওঠা যায় না, অর্থাৎ আপনি যদি মনে করেন যে না ইতালিতে আসার পর পরেই মনে করেন যে দেড় দুই লক্ষ টাকা ইনকাম করবেন, এতটা ইজি না। তবে মিলান এমন একটা সিটি যে যেখানে আপনি অন্তত আপনি আসার পর ইতালির একটা বেস্ট যে স্যালারি আপনার জন্য প্রোভাইড করা হবে। এবং মিলান সিটিতে কোন কোন কাজ সহজে আপনি পাবেন বা কোন কোন কাজের স্যালারি কেমন হয়, প্রতিবারই আপনারা জানেন যে আসলে শহরের ভিত্তিতে অনেক কাজের আপডেট দিয়ে থাকি। তো তারপরে মিলানের একটা কাজের আমি আপডেট আবারও দিব শুধুমাত্র আপনাদের জন্য। তো দয়া করে যারা ইতালিতে আসবেন, আপনার মালিক যদি ভালো হয়, আপনি যদি স্পন্সরে আসেন বা এগ্রিকালচারে আসেন, আসলে এই সমস্ত বিষয়ে ভিডিওতে বলে শেষ করা যাবে, কারণ হচ্ছে অনেকগুলো পথ আছে যেগুলো পথ যদি আপনি পার করেন তাহলে পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইতালি আপনার জন্য স্বর্গ। বারবার বলে দিচ্ছি, ইতালি কিন্তু স্বর্গ। আমি Shakib Khan Rocky, Skr Europe, আমি বলছি ইতালি আপনার জন্য স্বর্গ। তবে অবশ্যই ঘরে বসে থাকতে পারে কিন্তু কেউ আপনার মুখে খাবার দেবে না। তো দয়া করে যারা নুলাস্তা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট যারা নুলাস্তা পাবেন এবং আসার পরে যারা ডকুমেন্টস নিয়ে প্রবলেমে থাকেন, আপনার অনেকেই যারা মেসেঞ্জারে আমার নক দেন, আমি চেষ্টা করি সবার রিপ্লাই দেওয়ার, যদিও ব্যস্ত থাকি কারণ আমার কাজ করতে হয় ভাই। আমার এই ইউটিউব বা ফেসবুকে এত রিসার্চ করার আমার টাইম নেই। আমি যতটা জানি বা চেষ্টা করি জানার, তারপরেই আপনাদেরকে বলি। এই কারণে হয়তো বা সবার রিপ্লাই দিতে পারি না, তো তার জন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে। তো দয়া করে, প্রচুর বাতাস হচ্ছে, হয়তো বা কথাগুলো ক্লিয়ার শোনা যাবে কিনা আমি জানি না, তারপরেও শীত। তো দয়া করে যারা বিশেষ করে স্পন্সর বলেন বা ডোমেস্টিক বলেন, এগ্রিকালচার বলেন, যারা কোঠা নিয়ে সমস্যায় ছিলেন তাদের উদ্দেশ্যে আমি অলরেডি ছবি পোস্ট করে দিয়েছি। তো এই সমস্ত কোঠা হচ্ছে ধুয়ে খাওয়ার জিনিস, অর্থাৎ আপনার ইতালিতে আসতে হবে। তো অবশ্যই দোয়া করি যেন আপনি ইতালিতে আসতে পারেন এবং অবশ্যই দোয়া করবেন আমার ছোট ভাইয়ের জন্য, কারণ আমি তার জন্য বেনভেনুতো শহর থেকে অ্যাপ্লাই করেছি এগ্রিকালচারে। তো যদিও টাইমটা একটু বেশি, জানি না কি হবে, তারপরও যেটাই হবে মেনে নেবো, এছাড়া এটাই তো লাইফ, তাই না? এটাই বাস্তবতা। দয়া করে কেউ মন খারাপ করবেন না, ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল। তবে কথা একটাই, রিসিভতা কেউ আমাকে আর পাঠাবেন না, I am sorry. ইতালিতে আসার পর যদি কখনো কাজ নিয়ে সব থেকে বেশি প্রবলেম হয় তাহলে পর আপনার ফার্স্ট যে স্থান হবে সেটা হচ্ছে Milan city, the great Milan city for you, I am present, yes. তো দয়া করে মিলান সিটি এমন একটা জায়গা যে আপনি যেখানে আসার পর কাজ নিয়ে অন্তত আপনার যদি কেউ থাকে বা আপনি যদি চেষ্টা করেন হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং একটা ভালো ইনকামও আপনি করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।